না, রাজনীতির ঊর্ধ্বে তো আর ওঠা গেল না, রাজনীতির ঊর্ধ্বে ওঠা গেল না। আমরা এটা নিয়ে রাজনীতি বলতে যে অর্থে কাজগুলো বোঝায় সেটা আমরা এখনও করিনি। আমরা শুধু কিছু বিবৃতি দিচ্ছি। যারা অনশন করছে, যারা আজকে অবস্থান করছেন, অনশন করছেন, তাদের পাশে এসেছি। মমতা ব্যানার্জিকে বিভিন্ন রকমের কথা বলে বোঝানোর চেষ্টা করছি যে আপনি এটা অত্যন্ত অন্যায় করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো স্টেডিয়ামে ভাঁওতা দিয়েছেন, পুরোটাই ভাঁওতা দিয়েছেন। উনি কীভাবে বলতে পারেন যে যাদের চাকরির ব্যাপারে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে পুরো এমপ্লয়মেন্টটাই ক্যান্সেল করে দিয়েছে, সেখানে উনি কি করে তাদেরকে বলেন যে তারা সই করতে পারবে স্কুলের খাতায়, তারা স্কুলে যাবে, স্কুলে যাওয়ার প্রেজেন্ট থাকার একটা প্রমাণ থাকে ওই অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করলে। কী করে করবে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই? কোন হেডমাস্টার সই করতে দেবেন আমি জানি না, তিনি তো কন্টেম্পটে পড়ে যাবেন। কোনো ডিআই এর কাছে নির্দেশ চাইলে ডিআই কি বলবেন? যখন দেখলাম যে নিরীহ শিক্ষকদের ওপর পুলিশ লাঠি চালাচ্ছে, শুধু না লাথি মারছে, তখন আর যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। এই ধরনের রঙ্গব্যঙ্গ একজন সংস্কৃতিহীন অসভ্য লোকের পক্ষেই করা সম্ভব, ঠিক আছে? ক্যামেরায় মুখ দেখানোর জন্য তারা কাজকর্ম ছেড়ে এই গরম এখানে বসে থাকবে, ওনার তাই মনে হচ্ছে? ওনাদের রাজনীতিটা বোধহয় এরকমই, মুখ দেখানোর রাজনীতি, সেই জন্য উনি এটা বলেছেন। একজন আনকালচার্ড মানুষ বলুক না, তাতে কী হেসে গেল? তৃণমূল তো ভাঁওতা দিচ্ছে, ক্রমাগত ক্রমাগত ভাঁওতা দিচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন, যত রকমের অসভ্যতা করা যায় করবেন। একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে, একটু বাদেই হয়তো পুলিশ এখানে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে আমরা এসেছি, রূপা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিনই বলে দিয়েছেন। উনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র, ওনার লেখালেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেডও নয়, আমি কিছু বলবো না। ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্যে তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না। ঠিক আছে, উনি মুখপাত্র অনেক কথা বলেন, এলোমেলো উল্টোপাল্টা বলেন, যা বলেছেন বলুন, আমরা তো আছি, আমরা তো আছি, আপনারা তো একা নন। এটা আমরা দেখাতে চাই যে আপনারা একা নন, আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো, প্রতিটা মুহূর্তে থাকবো।
করতে হয় দাদা।
ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে, লেফট এবং আলট্রা লেফট। আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি, কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না, বিজেপির রাজনীতি করছে না। আমরা শুধুই যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায়, তো আমরা প্রচার করে কিছু করছি না। আপনার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে। যদি যায় যাবে, উনি বিপদে পড়বেন, আর যদি না যায় না যাবে, ওনার তাহলে সুবিধে হবে।